Hello my beautiful YouTube family and welcome back to my another blog. আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য ঘর ডেকোরেশনের বিভিন্ন সব নতুন নতুন আইটেম নিয়ে। এখানে আপনারা ঘর ডেকোরেশন করার জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড, লাইট, ল্যাম্প থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবেন। বিশেষ করে আমরা সবাই কিন্তু কম বেশি ঘর সাজানো পছন্দ করে থাকি। তো যারা ঘর ডেকোরেশনের এই সব আইটেমগুলো নিতে চাচ্ছেন অনেক রিজনেবল প্রাইজে, তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে আসলে আপনারা অনেক কম দামের ভেতরে ঘর ডেকোরেশনের সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওতে একটা ঘর ডেকোরেশন করার জন্য অনেক অনেক আইটেম আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র রয়েছে যেগুলো ঘর ডেকোরেশনের জন্য অনেক আকর্ষণীয়। এছাড়া অনেক জায়গায় আপনারা দেখবেন যে এই সেম জিনিসের দামটা অনেক বেশি নেয়, তাই আপনারা চেষ্টা করবেন আমি এখন যে ভিডিওটা দিচ্ছি এই জায়গায় আসার জন্য। এছাড়াও এখানে শতরঞ্জি থেকে শুরু করে আপনারা যারা জুটের পাপোশ চাচ্ছেন বা জুটের ম্যাট চাচ্ছেন, যেগুলো দিয়ে আপনারা ঘর ডেকোরেশন করতে পারবেন। তারপরে এই যে মাছ ধরার জন্য যে খেলনা টাইপের আইটেমগুলো রয়েছে, তারপরে এই যে মাটির যেসব জিনিসপত্র রয়েছে, এগুলোকে মাটির তৈজসপত্র বলা হয় বা মাটির এইখানে কিন্তু আপনারা দেখা যাচ্ছে এই ধরনের পোড়া মাটির বিভিন্ন কিছু পেয়ে যাবেন। অনেকেই আমরা দেখা যাচ্ছে যে একটা ভালো জায়গায় থেকে এই ধরনের মাটির জিনিসপত্র সহজে খুঁজে পাই না বা শহরে এগুলো পাওয়া যায় না বললেই চলে। সেক্ষেত্রে আপনারা খুব ইজিলি এখান থেকে এগুলো নিতে পারবেন। কি নেই এখানে। আর খুব আমি যেটা দেখলাম যে প্রাইসটা অনেক রিজনেবল, যেহেতু এক একটা জিনিসের এক একটা দাম, তাই আমি দামগুলো ওইভাবে আলাদা করে আপনাদেরকে মেনশন করছি না। আর এই লোকেশনটা শহরের খুবই কাছে, আমি ভিডিও শেষে আপনাদেরকে লোকেশনটা বলে দিব, আপনাদের অনেক দূরে যেতে হবে না, আপনাদেরকে দোয়েল চত্বরও যেতে হবে না। সাধারণত মাটির এইসব জিনিস এবং ডেকোরেশন নেওয়ার জন্য দোয়েল চত্বর যেতে হয়, এত দূর কষ্ট করে আপনাদের যাওয়ার দরকার নেই, সব জিনিস আপনারা এখানেই পেয়ে যাবেন। যারা এইসব মাটির দেখা যাচ্ছে প্লেট, তারপরে কাপ পিরিচ থেকে শুরু করে মাটির বিভিন্ন আইটেমগুলো নিতে পছন্দ করেন, আমরা সবাই কিন্তু এই ধরনের মাটির ঘ্রাণ, তারপরে এই মাটির, তারপরে সাজ ঘর সাজানোর বিভিন্ন ধরনের আইটেম, মাটির ফুলদানি, এগুলো সব কিছু এ টু জেড এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে যারা ইনডোর প্লান্ট পছন্দ করেন, ইনডোর প্লান্টগুলো আপনারা এখানে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ইভেন আপনারা যদি চান যে শুধু টপটা নেবেন অথবা শুধু ইনডোর প্লান্ট পারচেস করবেন, সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে টব রয়েছে, পাশেই ইনডোর অনেক অনেক প্লান্ট রয়েছে, তো আপনারা সেগুলো নিয়ে যাবেন। তারপরে এই যে প্লান্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক ইনডোর প্লান্ট অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এই যে বিভিন্ন স্ট্যান্ড রয়েছে ফুলগুলো সাজানোর, অনেক কিছু এখানে আপনারা যা চান সব কিছু হাতের নাগালেই এখানে পেয়ে যাবেন। আর ঝুটের বিভিন্ন আইটেম রয়েছে। এছাড়াও আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি মাটির যেসব টব থেকে শুরু করে বিভিন্ন আইটেমের টব, তারপরে ডোরবেল, তারপরে মাটির কাপ পিরিচ, মাটির সেট, প্লেট সেট, মাটির মানে মাটির জিনিসপত্র তো এখন সব জায়গায় অ্যাভেলেবল হয় না, কিন্তু এই কিছু কিছু জায়গা রয়েছে যেখান থেকে আপনারা মাটির এই ধরনের বিভিন্ন ধরনের আপনারা ঘর সাজানোর আইটেমগুলো নিতে পারবেন। তারপরে মাটির মগ, আর মাটির মগ বা কাপে চা খেতে যে এত টেস্ট, একটা অন্যরকম লেভেলের ফ্লেভার পাওয়া যায়। তারপরে এই যে দেখুন বন্ধুরা, ইনডোর প্লান্টগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে, অনেক রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে ইনডোর প্লান্টও পারচেস করতে পারবেন। তো ঘর সাজানোর আসলে একটা নেশা, এটা সবার ভেতরেই কাজ করে একটা নেশা যে আমার ঘরে একটা এরকম একটা বা অধিক অনেক সুন্দর সুন্দর ইনডোর প্লান্টগুলো থাকুক। সেখান থেকেই আমার মনে হলো যে এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। আর ইনডোর প্লান্ট করার জন্য যেসব আইটেম দরকার প্রত্যেকটা আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ঘর সাজানোর জন্য যদি দেখা যাচ্ছে যে পাপোশ থেকে শুরু করে জুটের যে ম্যাটগুলো সেগুলো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা হোম ডেকোরেশনের সব কিছু, লাইট ল্যাম্প থেকে সব কিছু আপনারা এই একটা জায়গাতেই পেয়ে যাবেন। তো এখন চলে আসছি আমি এই জায়গাটা কোথায়, এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে বাসে করে বলবেন মিরপুর হার্ট ফাউন্ডেশন। তো মিরপুর হার্ট ফাউন্ডেশনের সামনে আপনাদেরকে যখন নামিয়ে দিবে, ঠিক তার অপোজিটেই আপনারা পেয়ে যাবেন এই সব আইটেমগুলো। একদম ইজি, আপনারা যে কোনো বাসে করে চলে আসবেন। মিরপুর দশ যে গোলচত্বর আছে সেই গো দশ গোলচত্বর থেকে মিরপুর হার্ট ফাউন্ডেশন দশ গোলচত্বর থেকে আপনাদের রিক্সা ভাড়া নেবে হয়তো বিশ টাকা, তাহলেই চলে আসবেন এখানে। তো ভালো থাকুন।